আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি। যেহেতু আজকের এই ষোলোই ডিসেম্বর ঠিক সকালের আবহাওয়ার খবর নিয়ে আপনাদের সঙ্গে ধীরে ধীরে নিম্নচাপ কিন্তু এগিয়ে চলে আসছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গা, শ্রীলঙ্কা থেকে শুরু করে বিশেষ করে চেন্নাই এবং নেল্লুর অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায়। তো এরই প্রভাতে বাংলার আবহাওয়া আবারও কিন্তু পরিবর্তন ঘটতে চলেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আজকে সকালেই ঢাকাতে কিন্তু ঘন কালো মেঘলা আকাশ রয়েছে। ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া ও হলদিবাড়ি আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ, মহেশখালী, চিটেগঞ্জ, কুমিল্লা, ময়মনসিংহেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু রয়েছে ঘন কালো মেঘলা আকাশ। এদিকে রাজশাহী, মেহেরপুর, কলকাতা, খড়গপুর, বালেশ্বর, জামশেদপুর এই সমস্ত জায়গাতে কিন্তু আকাশ মেঘলা দেখতে পাচ্ছি না এই সকালের টাইমে। তো বেলার দিকে কেমন কি আবহাওয়া থাকতে পারে এবং শীতের প্রভাব কেমন কি বাড়তে পারে এবং কবে নাগাদ বৃষ্টির আশঙ্কা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেহেতু সকালের দিকে ঠিক সকাল আটটা থেকে নটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রায় প্রত্যেকটি জায়গায় মেঘলা আকাশ থাকতে পারে এবং দশটার পর থেকে আকাশ কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। যেহেতু বাংলাদেশ অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আকাশ কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঝলমলে রোদ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আজকে ঝলমলে রোদ দেখতে পেলেও বৃষ্টির আশঙ্কা কখন কি রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব। যেহেতু আমরা এই মুহূর্তে যদি স্যাটেলাইট রাডারের মধ্যে দেখি যে ঝড় ও বৃষ্টির আশঙ্কা কি রয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কাতে ইতিমধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে এবং সাথে বঙ্গোপসাগরে নিম্নচাপ রয়েছে। এবং আমি গতকাল আপডেটে আপনাদেরকে জানিয়েছিলাম এই নিম্নচাপ কিন্তু বাংলার মধ্যেই আবারও কিন্তু কিছুটা আশঙ্কা পড়তে পারে এবং অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই সমস্ত জায়গাতে কিন্তু বুধবারের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে এবং সাথেই কিন্তু ঝাপটা হাওয়া সহ রয়েছে। তো এদিকে যেহেতু আজকে সোমবার, তো বেলা দশটার পর থেকে আমরা দেখতে পাচ্ছি বেলা একটা ও দুটোর দিকে শ্রীলঙ্কাতে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বৃষ্টি কিন্তু ধীরে ধীরে মঙ্গলবারের দিকে কিন্তু একেবারেই অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গাতে আছড়ে পড়তে চলেছে। আর এরই প্রভাতে বাংলায় আকাশ মেঘলা থাকছে এবং সাথে সাথে কিন্তু শীতের প্রভাব আরও অনেকটা বাড়তে পারে বলে জানানো যায়। তো বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যেহেতু মঙ্গলবার আগামীকাল আগামীকাল থেকে কিন্তু আকাশে পরিপূর্ণ মেঘলা আকাশ এবং হালকা হালকা হাওয়ার গতিবেগ থাকবে, আর সাথেই কিন্তু পূর্ব দিক দিয়ে আবারও শীতল আবহাওয়া আমরা দেখতে পাবো, যেহেতু বাংলার মধ্যে, বাংলাদেশ অর্থাৎ পশ্চিম বাংলার মধ্যে। আর এখানে যে মেঘলা আকাশ থাকছে, মেঘলা আকাশ নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখুন। এখানে হচ্ছে চেন্নাই, আর এটি হলো নেল্লুর, বিজয়দা, বিশাখাপাটনা এবং ভুবনেশ্বর। এই যে সাগরের উপকূল জায়গাটি রয়েছে, এই সমস্ত সাগরের উপকূল জায়গায় একেবারেই দেখুন আকাশে কিন্তু মেঘলা আকাশ, যেহেতু মঙ্গলবার সকাল নটার সময়, মানে আগামীকাল। তো এই আপডেট নিয়ে আবারও আমি আগামীকাল ভিডিও নিয়ে চলে আসব এবং আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং সাথেই এখানে হাওয়ার গতিবেগ কেমন কি থাকছে মেঘলা আকাশে একটু দেখে নেব। হাওয়ার গতিবেগ দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি প্রায় একান্ন কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকছে, কোনো কোনো জায়গায় চুয়ান্ন কিলোমিটার। অর্থাৎ একটি ধারণা করা যায় প্রায় ষাট কিলোমিটার ঝাপটা হাওয়া এবং সাথেই কিন্তু হালকা হালকা বৃষ্টি এবং আকাশ মেঘলা থাকছে আগামীকাল। তো আবারও কিন্তু যখন আকাশ মেঘলা এবং ঝাপটা হাওয়া এবং হালকা বৃষ্টি, তখন কিন্তু শীতল আবহাওয়া আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। এদিকে বঙ্গোপসাগরের উপরে একাধিক জায়গায় আবারও নতুন করে জলীয় বাষ্প আমরা দেখতে পাচ্ছি এবং এই জলীয় বাষ্পতে কিন্তু আবারও এই ঝাপটা হাওয়া একটি তৈরি হচ্ছে, যেখানে বলতে পারেন ঘূর্ণিঝড়ের একটি সম্ভাবনা রয়েছে। এবং এদিকে আমরা যদি দেখি কলকাতা ও বাংলাদেশের উপরে এর প্রভাব কতটা পড়তে পারে, তো আমরা যদি বুধবারের দিকে এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো যে কলকাতার উপরে এর কোনো প্রভাব আছে কি নেই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব কিন্তু অ্যাকচুয়ালি অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপরে রয়েছে, কিন্তু চিটাগঞ্জ, ঢাকা ও কলকাতা, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ এবং ধানবাদ এবং বাংলা, দুই বাংলার মধ্যে, যেহেতু পশ্চিম বাংলা এবং বাংলাদেশের মধ্যেই কোনো রকম এই ঝাপটা হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। এবং বৃষ্টির আশঙ্কা আমরা যদি দেখি তেমন একটা বৃষ্টির আশঙ্কাও দেখতে পাচ্ছি না, একটা ছিটেফোঁটা বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, যেখানে চিটাগঞ্জ থেকে শুরু করে এদিকে ময়মনসিংহের উপরে হতে পারে হালকা হালকা বৃষ্টি। তবে ভুবনেশ্বরে কিন্তু বৃষ্টি রয়েছে এবং সাথে রয়েছে এদিকে বিশাখাপাটনা এবং বিজয়দা এবং নেল্লুর, চেন্নাই এবং এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি বুধবার হতে পারে। এবং সাথেই কিন্তু শীতের আবহাওয়া কেমন কি হতে পারে একটু জানিয়ে দেব তাপমাত্রা। তো তাপমাত্রার পরিবর্তন দেখলে আমরা কিন্তু যেহেতু আজকের এই সকালেই তাপমাত্রা কেমন কি রয়েছে প্রথমে দেখে নেব। আজকের আমরা দেখতে পাচ্ছি নেল্লুরে প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং তামিলনাড়ু এবং এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রায় তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে এসছে। বিশেষ করে কলকাতায় আমরা দেখতে পাচ্ছি বারো ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকাতে আমরা দেখতে পাচ্ছি বারো ডিগ্রি সেলসিয়াস। তো আরও কোনো কোনো জায়গায় রয়েছে ধানবাদ, সেখানে আমরা দেখতে পাচ্ছি নয় ডিগ্রি সেলসিয়াসে নেমে এসছে। তো এক কথা বলতে কি, শীতল আবহাওয়া আজ থেকে কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। তো শীতের আমেজ নিশ্চয়ই বুঝতে পারছেন, প্রচুর পরিমাণে শীত বাড়তে চলেছে আরও সামনে। আর এদিকে আমরা যদি এগিয়ে যাই, যেহেতু বেলার দিকে বেলার দিকে আমরা দেখলে কিন্তু তাপমাত্রা পরিবর্তন ঘটতে পারে, কারণ দশটার পর থেকে কিন্তু সূর্যের আলো আমরা ঝলমলিয়ে দেখতে পাবো এবং সাথেই কিন্তু রয়েছে তাপমাত্রা প্রায় পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে, কারণ স্বাভাবিক বলতে পারেন, কোনো অস্বাভাবিক নয়, প্রায় স্বাভাবিক রয়েছে। তো কলকাতাতে ঠান্ডা একটু বেশি রয়েছে, যেখানে তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এবং আমরা যদি এই ঝড় বৃষ্টির কারণে একটু এগিয়ে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি অবশ্যই আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে। যেহেতু আগামীকাল মঙ্গলবার দেখতে পাচ্ছি প্রায় ভোরের দিকে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস আজকে যেমন ঠান্ডা রয়েছে, আগামীকালও ঠিক তেমনই ঠান্ডা থাকতে পারে এবং বেলার দিকে কিন্তু পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আর বুধবারের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া পরিবর্তন ঘটবে এবং সাথেই কিন্তু শীতল আবহাওয়া আজকে যেমন রয়েছে কলকাতার মধ্যে কোনো কোনো জায়গায় দশ এবং বারো, ঠিক তেমনই কিন্তু তাপমাত্রা আবারও বুধবার দেখা যেতে পারে। দুই বাংলার মধ্যে ঝাপটা হওয়ার আশঙ্কা তেমন কিছু নেই এবং ভারী বৃষ্টির আশঙ্কা নেই। এবং শনিবারের দিকে আমরা দেখে নেব কোনো ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা। শনিবারের দিকে দেখলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আবারও কিন্তু একটি ঝাপটা হওয়ার আশঙ্কা কলকাতার দিকে অগ্রসর হচ্ছে, কলকাতার দিকে এগিয়ে আসছে। যে ঝাপটা হওয়ার গতিবেগ কিন্তু প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার থাকতে পারে এবং হলদিবাড়ি সহ কলাপাড়া থেকে শুরু করে বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এই সমস্ত জায়গায় এরই প্রভাব পড়তে পারে। যেহেতু শনিবারের দিকে এই ঝাপটা হাওয়াটি কিন্তু চলে আসতে পারে এবং এদিকে এই ঝাপটা হাওয়ার আশঙ্কা কিন্তু রবিবার আবারও মহেশখালী সহ বাংলাদেশের উপরে এরই প্রভাব পড়তে পারে। তো এই আপডেট নিয়ে আগামীকাল চলে আসবো, অবশ্যই ভিডিওটি মিস করবেন না, ভিডিওটি সবাই দেখতে থাকবেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই নিম্নচাপ এবং ঝড় বৃষ্টির আশঙ্কা বাংলার উপরে শনিবারের দিকে কিন্তু এগিয়ে আসতে পারে বলে একটি সম্ভাবনা আছে, এখনও শিওর নয়। তো আপডেটটি নিয়ে আমি আগামীকাল অবশ্যই চলে আসবো আপনাদের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আগামীকাল।